আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের স্বাগতম আমাদের নিয়মিত সিরিজে ছোট আমল পার্ট তিনে। প্রিয় দর্শক, আমরা প্রায়ই মনে করি বড় বড় ইবাদত ছাড়া জান্নাত পাওয়া কঠিন, কিন্তু কোরআন ও হাদিসে এমন বহু ছোট ছোট আমল বর্ণিত হয়েছে যেগুলো হয়তো অল্প সময়ে করা যায়, কিন্তু তার সওয়াব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ছোট ছোট আমলকে কখনো তুচ্ছ মনে করো না। সহিহ মুসলিম হাদিস নং ছাব্বিশশো বিরানব্বই। আজকের পর্বে আমরা জানব আরও পাঁচটি সহজ কিন্তু মহামূল্যবান আমল, যা আমাদের দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর করবে ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি ছোট আমল পার্ট তিন। আমল নাম্বার এক, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নং ছাব্বিশশো বিরানব্বই। আমল নাম্বার দুই, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সলাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি সিলসিলায় সহিহা হাদিস নং সাতশো সাতচল্লিশ, সহি তারগিব হাদিস নং চারশো চার। আমল নাম্বার তিন, মহিলারা চারটি কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম। তিন, লজ্জাস্থানের হেফাজত। চার, স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহি ইবনু হিব্বান হাদিস নং একচল্লিশশো তেষট্টি। আমল নাম্বার চার, মসজিদে ফজরের সলাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাস্তের সলাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাবেন। তিরমিজি তারগিব হাদিস নং চারশো একষট্টি। আমল নাম্বার পাঁচ, সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই সহি তারগিব হাদিস নং ছয়শো একান্ন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা শিখলাম কিছু ছোট ছোট আমল যেগুলো সহজ হলেও আখিরাতে অসীম সওয়াব এনে দিবে ইনশাআল্লাহ। আসুন আজ থেকেই চেষ্টা করি এই আমলগুলোকে আমাদের প্রতিদিনের জীবনের অংশ বানাতে, কারণ ছোট ছোট আমলই আমাদের জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।